আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা বিদ্যা নিয়ে এসেছি, শত্রুর ব্যবসা বাণিজ্য, দোকানপাট, রিজিক, আয়, রোজগার সমস্ত কিছুর ভিতরে বান্দোস লাগাই দেওয়া, সমস্ত কিছুর ভিতরে বন্ধন লাগাই দেওয়া, সমস্ত কিছুর ভিতরে নাড়াদশা ফাড়াদশা লাগাই দেওয়ার একটা বিদ্যা আপনাদেরকে দিতে চলেছি। এটা আমার পরীক্ষিত, 100% রেজাল্ট পাবেন যদি আপনারা কাজটা করে দেখতে পারেন। তবে কাজটা করলেই বুঝতে পারবেন কাজের ক্ষমতা কতটুকু, কাজের পাওয়ার কতটুকু। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সেই বিদ্যাগুলো দেই, আপনাদেরকে জিনিসগুলো দেই, সেগুলো যদি আপনি কাজ করেন 100% রেজাল্ট পাবেন। তো বক বক করবো না, অহেতুক বেশি বেসাল পারবো না, গ্যারান্টি সহকারে আপনাদেরকে বিদ্যা শিখাবো। দেখুন, মনোযোগ সহকারে দেখুন। এই বিদ্যাগুলো আমি রেদওয়ান চিশতি যেভাবে দেই, ইউটিউব চ্যানেল জগতে কেউ আপনাদেরকে এইভাবে দিবে না, কেউ আপনাকে এইভাবে শিখাবে না। আমি সরাসরি এখন বর্তমানে আছি গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, মানে মৌচাকের পরে, গাজীপুরের পরে মৌচাক, মৌচাক কালিয়াকৈর চা বাগান, বন্দর বাজার। সেখানে এখানে অনেক দেখেন, এখানে পুরোটাই হলো জঙ্গল। আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এখানে যা দেখবেন সম্পূর্ণ হলো জঙ্গল। এখানে হাজার হাজার গাছপালা আছে, হাজার হাজার গাছ আছে, হাজার হাজার বৃক্ষ আছে। তো এই জঙ্গলের ভিতরে, এই জংলার ভিতরে এখান থেকে একটা গাছ, আল্লাহর কুদরতি গাছ, মানুষ বেইমানি করে, আল্লাহর দেওয়া গাছ, জংলার গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। সেই গাছ দিয়ে আপনাদেরকে একটা বিদ্যা শিখাবো। শত্রু নাড়াদশা, ফাড়াদশা, অশান্তি লাগাই দেওয়া, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুর ভিতরে বান্দোস লাগাই দেওয়ার মতো একটা বিদ্যা, একটা কাজ আপনাদেরকে আমি শিখাইতেছি। মনোযোগ সহকারে দেখুন এবং কি মনোযোগ সহকারে শুনুন। তো গাছটা তো আমি অবশ্যই আপনাকে দেখাবো। গাছটা দেখানোর আগে আপনাকে আমি মন্ত্রটা পাঠ করে শোনাইতেছি। মন্ত্র পাঠ করার পরে তারপরে আমি আপনাকে এই গাছ সহ বিদ্যাটা সহ আমি আপনাদেরকে দেখাইতেছি। মন্ত্রটা হলো, এই সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম ইন্দ্রবিদ্যা, শামুকের শান্তি কেড়ে খাবি।
এস এম হু হে হা যা চণ্ডাল শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিকা দৃষ্টিপাতং সাহা। সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী চালাইলাম ইন্দ্রবিদ্যে অমুকের শান্তি কেড়ে খাবি। এস এম হু হে হা যা চণ্ডাল অমুকের শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিকা দৃষ্টিপাতং সাহা। আবারও পড়তেছি, সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী চালাইলাম ইন্দ্রবিদ্যা অমুকের শান্তি কেড়ে খাবি। এস এম হু হে হা যা চণ্ডাল অমুকের শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিকা দৃষ্টিপাতং সোয়াহা। তো মন্ত্রটা আমি আপনাদেরকে স্ক্রিনেও লিখে দিতেছি, মনোযোগ সহকারে শুনবেন। তো এই বিদ্যার মাধ্যমে আপনি শত্রুর অনিষ্ট করতে পারবেন, অশান্তি করতে পারবেন। তো কিভাবে করবেন, কেমনে করবেন, সমস্ত কিছু দেখাইতেছি। আগে আপনাদেরকে আমি গাছটা পরিচিত করাই দেই, গাছটা দেখাই দেই, তারপরে এর নিয়ম বিধিবিধান সমস্ত কিছু বলতেছি। চলুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে গাছটা দেখতেছেন, এই গাছটা অনেকে চিনছেন আশা করি, আর অনেকে চিনেন নাই, তারপরেও আপনাদেরকে চিনাই দিতেছি। আমি বলতেছি, এই গাছটার নাম হলো নিম গাছ। এই যে দেখতেছেন, এই গাছটার নাম হলো নিম গাছ। এই নিম গাছটা আপনাকে সংগ্রহ করতে হবে অফুলা নিম গাছ। এই অফুলা বলতে যে এই গাছটার কোনো ফুল ধরে নাই, ফল ধরে নাই, সেটাকেই বলা হয় অফুলা। তো এই অফুলা নিম গাছটার শিকড় দিয়েই হলো কাজ। এই নিম গাছটাকে আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে ঠিক দুপুরবেলা এই গাছের গোড়ায় যাইতে হবে। এই গাছের গোড়ায় যায় সাইরা আপনি এখানে বলবেন, এই গাছটার এখানে গোড়ায় যায় বলবেন, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই তোমায় সেই কাজে লাগো, লাগ লাগ লাগ, আল্লাহ মুহাম্মদ লুকমান হেকিমের দোহাই। এই কথা বলে গাছের গোড়ায় তিনটা টুকা দিয়া তারপরে সেই গাছটাকে আপনাকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এবার এই নিম গাছের শিকড়ে আপনি শিকড়ের উপরে 101 বার আমি যে মন্ত্রটা আপনাদেরকে পাঠ করে শোনাইছি সেটা আপনাকে পড়তে হবে। সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী চালাইলাম ইন্দ্রবিদ্যে অমুকের ঘর বাড়ি শান্তি কেড়ে খাবি। এস এম হু হে হা যা চণ্ডাল অমুকের শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিকা দৃষ্টিপাতং সোয়াহা। তো এটা পড়বেন একবার কইরা, আর এই নিম গাছের শিকড়ের ভিতরে একটা করে ফু দিবেন। এইভাবে আপনাকে 101 বার পাঠ করে 101টা ফু দিতে হবে এই নিম গাছের শিকড়ের উপরে। এবার ফু দেওয়ার পরে এটাকে কাজে খাটানোর নিয়ম। এই জিনিসটা যদি আপনি তার দোকানে, শত্রুর দোকানে যদি রাখে আসেন, তার দোকানে শান্তি যা আছে আছে সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। শত্রুর যদি বাড়িতে রেখে দিয়ে আসেন, তার শত্রুর বাড়িতে শান্তি থাকবে না।
যদি তার গোয়াল ঘরে রাইখে দিয়ে আসেন, তাহলে তার গোয়াল ঘরের গরু বাছুর যা আছে সমস্ত কিছু ধীরে ধীরে শূন্য হয়ে যাবে। এই গরু বাছুর যা আছে সব কিছু মারা যাব। তো এটা হলো এমনই পাওয়ারফুল বিদ্যা। তবে নিম গাছের শিকড়টা অবশ্যই লাল শালুক কাপড় দ্বারা পেঁচায় তারপরে তার বাড়িতে পুঁতে দিয়ে আসবেন, তার ঘরে অথবা দিয়ে আসবেন, অথবা তার দোকানে দিয়ে আসবেন। ব্যাস, তারপরে খেলা দেখেন, দিনে দিনে দিন যাবে, যত দিন যাবে ততই ওই শত্রুর অশান্তি লেগে যাবো গা, এই তার ভিতরে শান্তি থাকবো না, শনির কুদশা লাগিয়ে যাবো গা, শনির বক্র দৃষ্টি তার উপরে নাজিল হবে, তার উপরে সৃষ্টি হবে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো এখন কথা হলো, যদি তার বাড়িতে আপনি এই জিনিসটা, এই নিম গাছের শিকড়টা যদি আপনি ফেলায় না দিয়ে আসতে পারেন বা তার দোকানে যদি আপনি রাইখে না দিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি, দূর থেকে কাজটা কিভাবে করতে হবে? সেটা করতে গেলে আপনাকে <clears throat> এই শিকড়ের উপরে 108 বার বা 101 বার পড়া শেষ হওয়ার পর তারপরে ওই লাল শালুক কাপড় দিয়ে পেঁচাইয়া ওই শত্রুর বাম পায়ের মাটি অথবা তার ব্যবহার করার কাপড় অথবা তার মাথার চুল অথবা তার একটা ফটো, এটাকে ওই শিকড় সহ পেঁচাইয়া তারপরে সেটাকে আপনি কোনো শ্মশান ঘাটে, সেই দিনই শ্মশান ঘাটে যায়া আপনি এটাকে পুঁতে দিয়ে আসবেন শিকড়টাকে। ঈশান কোণ, অগ্নিকোণ, বায়ুকোণ, ঈশান কোণ। ঈশান কোণটা আপনারা গুগলে সার্চ দিবেন যে কোন দিকটা হয় ঈশান কোণ। তো ঈশান কোণ বরাবর যখন এটাকে পুঁতে দিয়ে আসবেন, তখন মনে মনে খেয়াল রাখবেন, হে শ্মশানের শনিদেব, হে শ্মশানের মহাদেব, তোমরা আমার এই তফা কবুল করে নিও, আমার এই ভক্তি কবুল করে নিও, আমার এই কাজটাকে কবুল করে নিও। এই কথাটা বইলা শ্মশানে পুঁতে দিয়া একটা ভোগ দিয়ে আসবেন। ভোগটা হলো পাঁচটা কলা, এক পা দুধ, এরপরে <clears throat> এক বাটি সরিষার তেল। ওই সরিষার তেলটা যেখানে পুঁতছেন সেখানে রেখে দিবেন, সেখানে দুধ, পাঁচটা কলা রেখে দিয়ে আপনার মনের বাঞ্ছিত ইচ্ছা পূর্ণর কথা বলে সোজা চলে আসবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। দেখেন তারপরে কি হয়, তারপরে দেখেন সেই শত্রুর অবস্থাটা কি হয়, তার বারোটা বাজে যাবো গা, তার টানা দশা লেগে যাবো গা, তার ফাড়া দশা লেগে যাবো গা। এখন লেকচার দিব না, এখন ডাইরেক্ট কাজ করেন, কাজ করলে রেজাল্ট পাবেন। তবে কাজটা কীবারে করতে হবে? শনিবারে করতে হবে। কখন করতে হবে? ঠিক দুপুরবেলা কাজটা করতে হবে। ঠিক দুপুরবেলা কাজটা করবেন, ঠিক দুপুরবেলা শিকড়টা তুলবেন, তুলে ঠিক দুপুরবেলায় মন্ত্রটা পড়বেন, পইরা সারাদিনের ভিতরে যে কোনো টাইমে আপনি এক না হলে পুঁতে দিয়ে আসবেন, শত্রুর বাড়িতে বা দোকানে ফেলাই দিয়ে আসবেন। আর না হয় না পারলে শ্মশান ঘাটে এটাকে আপনি পুঁতে দিয়ে আসবেন। সেই দিনের ভিতরেই আপনাকে এই কর্মটা করতে হবে, অর্থাৎ শনিবারের ভিতরেই এই কাজটা করতে হবে। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।